বাধ্য হয়ে থানায় যেতে হলো, বাধ্য হয়ে থানায় যেতে হলো, জানি না কপালে আর কত ভোগান্তি আছে। কি বলেছিলি ভেতরে? ভেতরে কি বলেছিস যে এটা তোদের পার্সোনাল ব্যাপার, তোরা জানাতে পারবি না, তোমাদের বলতে পারবো না, আমাদের থানায় আসতে হলো, তাই না? বলেছিলি না? সেটা আর পার্সোনাল থাকলো কোথায়? তুই বলেই তো দিলি যে বাধ্য হয়ে থানায় আসতে হলো। বাধ্য হয়েছিলি কেন? কেন হয়েছিলি তুই? বাধ্য হয়েছিলি, তুই পার্সোনাল ব্যাপার বলেছিলি, আর আজকে আমি বলে যাবো। টাইটেলে খেলতে হয়েছে না, টাইটেল থাম্বনেলে খেলতে হচ্ছে ভিউজের জন্য, তাই না? পার্সোনালটা পার্সোনাল রাখতে পারলি না যখন, তাহলে আমি সেটা পাবলিক করে দেবো, বলে দেবো। কারণ বোঝা যায় তো কেন তোকে থানায় যেতে হলো, বুঝতে পারি না? বোঝা যায়। তোকে যেমন কালকে বলে গেছিলাম না, আরে মারুকে বলছি বন্ধুরা, মারুকে বলছি, তোকে যেমন তোর যেমন বলে গেছিলাম কালকে যে খাট কেন কিনেছিস, কেন কিনেছিস, তোরা পলে পলে ধরা দিয়েছিস যে তোদের ঘরে তোদের ফ্ল্যাটে কেউ না কেউ আছে, আর তাদের জন্যই তোকে থানায় যেতে হয়েছে, তাই না? প্রোটেকশানের জন্য, তাই না? ঠিক বললাম না? হ্যাঁ, তো ওখানেও তো তোর বাবার বাড়ির ওখানেও তো থানায় যেতে হয়েছিল না প্রোটেকশানের জন্য। এত সমস্যা হচ্ছিল না ফ্যামিলি থেকে, বলতে বাধ্য করাস না। তুই আজকে টাইটেলে খেলেছিস, মানে গতকালকের ভিডিওতে তুই টাইটেল থাম্বনেলে খেলে গেছিস, বাধ্য হয়ে থানায় যেতে হলো। আর তুই রানাঘাট থানা চিনিস না? না ও দিদিভাইকে ফোন করতে পারিস নি না যে থানাটা কোথায়, ঘনে হয়ে খুঁজে খুঁজে বেরিয়েছিস? দিদিভাইয়ের সঙ্গে একদম কি মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে? নালে বন্ধুরা রানাঘাটে রয়েছে যার ছত্রছায়ায়, তাকে ফোন করতে পারেনি যে সোমনাথ দা বা দাদাভাই রানাঘাট থানাটা কোথায়, ওরা তো চেনে, তাই না? বলতে হলো ছোট করেছিস আর কিচ্ছু না, দিদিভাই দাদাভাইকে ছোট করেছিস। চল আজকে তোর থানায় যাওয়ার কারণ এই যে রানাঘাট থানায় গেছিস, কেন গেছিস, আর তোর ঘরে কে রয়েছে পরিষ্কার বোঝা গেছে, কারণ তুই নিজে ধরা দিয়েছিস তোর ভিডিওতে, ঠিক আছে? চল সবাইকে পরিষ্কার করে দেবো। আর কি রে, tukitaki র ভয়ে শাড়ির ব্যবসা বন্ধ করে দিয়েছিস নাকি? সত্যি কথাটা বলিস, শাড়ির ব্যবসা করছিস না? শান্তিপুরে কেন গেছিলি? সবটা বলবো আজকে, সবটা বলবো। দেখ ভিডিও করছিলাম না, সুন্দর ব্লগিং দিচ্ছিলি, ভিডিও করছিলাম না। কালকে এর আগের দিন খাট কিনেছিস বলে গেছি, কারণ সব বাদ দিয়ে তুই খাট কিনেছিস, সন্দেহ হয়েছে বলে গেছি। কালকে ভিডিও করে গেছিস, থানায় একটা উল্লেখ করে গেছিস, তাহলে আমাদের তো, আমরা তো controvarsy ক্রিয়েটার ভাই, আমরা তো বলবোই, আমি অন্তত বলবোই, তাই না? দেখ, দেখতে থাক সামনের দিন তোদের জন্য কি অপেক্ষা করছে। চল, আর এর জন্য তুই দায়ী, তুই দায়ী, তোরা দায়ী, কারণ এই যে তোরা খেলে যাচ্ছিস, তোরা খেলে যাচ্ছিস, আর যদি তার জন্য ভুগতে হয় তোদের, তার জন্য তাদের তার রেসপন্সিবিলিটি তোদের। তা আমি তো প্রথমে ভাবলাম কি জানি আমার জন্য গেলি নাকি থানায়, বলা যায় না, আমাকে আমার নামে কেস করতে গেলি। তো যাই হোক, অনেক কাহিনী উঠে আসছে মারু, তো লাল জল খাওয়ার কাহিনী অনেক কিছু উঠে আসছে একদম ফুটেজ সহ। যদিও এখন কালকে বলেছিলাম যে ভিডিওটা নেই না, এখন ইউটিউবেই মনে হয় কোনো গাইডলাইন পড়েছে দু মাসের উপরে আর ভিডিও দেখা যাচ্ছে না। কারণ কালকে আমি একজনের একটা ভিডিও আমার একটা বান্ধবীকে দেখাতে গেছিলাম, তো দেখলাম দু মাসের দু মাস তার ভিডিওটা দু বছর আগেকার একটা ভিডিও, তো পরশুদিন অবধি দেখেছি, কিন্তু কালকের থেকে দু মাসের উপরে আর ভিডিও দেখা যাচ্ছে না। মনে হচ্ছে এটা ইউটিউবেরই কোনো গাইডলাইন্স, কারুর দেখা যাচ্ছে না, শুধু আমার তোর বা অন্য কারুর না, কারুরই দু মাসের পরে আর ভিডিও দেখা যাচ্ছে না। হ্যাঁ, পপুলারে গেলে হয়তো কিছু দেখা যাচ্ছে, কিন্তু তোর ওই ভিডিওটাও নেই। কিন্তু যারা ডাউনলোড করার, আমি শুধু ভাবছি যারা ভিডিওটা ডাউনলোড করে রেখেছে তাদের ভাগ্য খুব ভালো, কারণ সেই ভিডিওটা আর হয়তো এখন পাওয়া যাবে না, কারণ সেটা ওই যে বললাম ইউটিউব আর শো করছে না। কিন্তু ওরা সেই দিনকের আগেই যেই করেছে, যেই পাবলিকলি এনেছে, আমি বলতে পারবো না, কিন্তু সবারই থাম্বনেলে টাইটেলে সবারই ভিডিওতে দেখেছি কম বেশি, তো তাদের সেই ফুটেজটা ভাগ্যিস ডাউনলোড করে রেখেছি। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস তো? এরকম লাল জলের কাহিনী তো তোর সঙ্গেও জড়িয়ে, ওই জন্যই মুখ খুলতে পারছিস না দিদিভাই। দিদিভাইয়ের এগেনস্টে কিছু বলতে পারিস নি, ওই জন্যই তোকে বলেছে ফোন করে এই এইগুলো কিন্তু বলবি, আমার সংসারে অশান্তি এগুলো কিন্তু বলবি। কই সংসারে অশান্তি যখন তখন বলিসনি তো যে ওদের বাড়িতে এরকম অলৌকিক কিছু কাজ কাণ্ড কারখানা হয়, দিদিভাই ভয় পাচ্ছে, সেই জন্য দিদিভাই বলেছিল। বলেছিলি না তো? বলেছিলি না, তোকে যা শিখিয়ে দিয়েছিল তাই বলতে হয়েছিল, তাই না রে? তাই তো, কারণ তোর তো টিক্কি বাঁধা আছে ওখানে না, দুজনেরই বাঁধা আছে, বোঝা যায় দুজনারই বাধা আছে। যেমন জানি যে তোর রেজিস্ট্রির দিন তোর দিদিভাই ছিল, কেউই তোরা মুখে কুলু পেটে রেখেছিস, কেউই বলবি না, কারণ সেটা অসুবিধা আছে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি কিন্তু জানি যে তোর রেজিস্ট্রির দিন তোর দিদিভাই ছিল এবং তোর ভিডিও করে দিয়েছে, বুঝতে পেরেছিস তো? যাই হোক, তুইও লাল জল খাস, বাহ, বেশ ভালো ভালো ভালো। এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড মেনটেনের একটা ব্যাপার, একটা স্ট্যান্ডার্ড বোঝা যায়। এই যে দীঘা গিয়ে দুটো মেয়ে একসাথে গিয়ে এই যে লাল জল টল খেয়েছিস, বেশ পার্টি করেছিস, যখন কখন খারাপ লাগে জানিস? যখন তোরা সাধু সাজতে আসিস, এই যে ক্যামেরা ওপেন করে বলে এইটুকু, এই যে দশ এম এল খেয়েছি এইটুকু, এইবারই প্রথম এইবারই শেষ, কোনো দিন খাইনি। যখন এই যে সাধু সাজতে আসিস তখনই হয় রাগ, কারণ এটা তো খাওয়ারই জিনিস, আর এটা তো ওপেন বিক্রি হয়, এটা তো খাওয়ারই জিনিস, মানুষই তো খায়, এটা পশু কুকুর বেড়াল ছাগল গরু এরা তো খায় না, মানুষই খায়। তা সেটা স্বীকার করার কী অসুবিধা আছে? স্বীকার করতে কী অসুবিধা আছে? সাধু সাজার যখন সাজতে আসিস তখনই মানুষ খেপে যায়, তাদের কাছে যে প্রমাণগুলো আছে সেগুলো দিয়ে দেয়, বুঝতে পেরেছিস তো? তোর অভ্যাস আছে না লাল জল খাওয়ার? তো পমপম শুনেছে নাকি? ওই যে শুনছিলাম তোরা নাকি চারজন গেছিল, আর কে কে ছিল না আমি এখনও প্রমাণ পাইনি, কিন্তু শুনছিলাম। পমপম জানে তো যে পমপমের ব্রেকআপ হয়ে যেই যাহাতক হয়েছে তাহাতক তুই দীঘাতে গিয়ে তুই লাল জল খেয়ে টেয়ে পার্টি করে এসছিস, বুঝতে পারছিস তোদের ভালোবাসা মানে এদিকে ব্রেকআপ, ওদিকে গিয়ে লাল জল খেয়ে একদম উদম নৃত্য আনন্দ ফুর্তি করে এসছিস। কার সাথে করেছিস? আমরা তো আপাতত দৃষ্টিতে দেখেছি দিদিভাই আর তুই মানে দুটো মেয়ে গেছিস বাইরে গিয়ে কি সুন্দর লাল জল খেয়ে পার্টি করেছিস না বাইরে, ভাবা যায়? ভাবা যায়। আবার দেখ তো দিদিভাই বারো বছরের সংসার রেখে বরকে স্বামীকে রেখে এসে ফ্ল্যাট নিয়ে সেই ফ্ল্যাটে লাল জল দিয়ে পার্টি করেছে, আবার মানে বোনকে নিয়ে পার্টি করেছে, আবার দেখ কি সুন্দর রিলস দিচ্ছে। এগুলো সম্ভব, এগুলো হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ, বুঝেছিস? চল আজকে তোর ভিডিওর থেকে কালকে যে ভিডিও করেছিস সেই ভিডিও তুতলে যাচ্ছি তোর ভিডিও থেকে কিছু বলবো আজকে, স্টার্টিংয়ে অনেকটা হয়ে গেল। তোর ভিডিও থেকে প্রমাণ দিয়ে যাব তোর ঘরে কেউ ছিল, বুঝতে পেরেছিস? তার আওয়াজ শোনা গেছে, বুঝতে পেরেছিস? কদিনের ভিডিও দিয়েছিস কালকে একটু বলিস তো, জড়া খিচুড়ি খেয়ে মানে ঘেটে ঘ করে ফেলেছিস, কারণ থতমত খেয়ে গেছিস তো বুঝতে পারিস নি কোন কবেকার ফুটেজ কবে দিয়েছিস। চল এই সবটা নিয়ে আজকের ভিডিও সবার কাছে আজকে পরিষ্কার করে দেবো। ওর ঘরে ওর ফ্ল্যাটে অন্য কেউ ছিল, আমি নাম নাই বা বললাম, তোমরা বুঝে যাও যে কাদের জন্য খাট এনেছে আর তারা রয়েছে ওই এসে, আর সেই জন্য এই যে পুরো ভিডিওটা দেখেছো কালকে, সেই ভিডিওটা অসংযত বলে যাব, আর তাদের জন্যই। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ধর্মের কল বাতাসে নড়ে, বুঝতে পেরেছিস? আমাদের বলেছিলি না, আমাকে বলেছিলি না, বিশেষ করে আমাকে বলেছিলি না, ওই যে কি নন্দন, আমাকে বলেছিলি না, দেখ তার রেজাল্ট পেয়ে যাবি। আমি তোকে বলছি, তোদের বলছি, পেয়ে যাবি, অভিশাপ দিচ্ছি না, কর্মফল বলছি, পেতে তোদের হবেই, পেতে তোদের হবেই। যতই অন্যকে বলে আমাদের আমাদেরকে মেনশন করে অন্যদের বলিস, তার রেজাল্ট তোদের পেতেই হবে। তো যাই হোক বন্ধুরা, কালকে তোমরা মারুর ভিডিও দেখেছো, মারুর ভিডিওতে বলছি বলছি টাইম মেনশন করে দিচ্ছি, বলছি বলছি তোমরা আর একবার দেখবে, বেচারিকে আবার একবার ভিউজ দেবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বলছি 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 একদম স্টার্টিংয়ে যখন রেডি হয়ে বেরোচ্ছে, এক মিনিট সাত সেভেন সাত সেকেন্ড, সাত থেকে আট সেকেন্ডের মধ্যে ও যখন বলছে রেডি হয়ে গেলাম বেরোতে হবে, তখন ও একটা কাশির আওয়াজ পাওয়া গেছে। অবশ্যই মহিলা কাশির আওয়াজ পাওয়া গেছে, কারণ পমপম ওর পাশে ছিল, পমপমের কাশির আওয়াজ না, এবং পমপম একদম সুস্থ, ঠিক আছে। আমাকে ভিউয়ার্সরা বলেছে এবং আমিও সেটা নোটিশ করেছি না, কালকে ভিডিও দেওয়া হয়নি, কারণ কালকে দুটো ভাইটাল ভিডিও ছিল, সেই ভাইটাল ভিডিও দুটো দিয়েছি। তো আজকে ভাবলাম আজকে দিনের প্রথম ভিডিওটাই ওর জন্য হোক। তাহলে এক মিনিট সাত সেকেন্ডে তোর ঘরে কে আসলো, তৃতীয় ব্যক্তি কে আসছিল? অবশ্যই তোর বাড়িতে যে বেড়াতে এসেছিলো, যার জন্য খাট কিনেছিস, সে কাশছিল। এবং শুধু না, সেই সব ভিউয়ার্সদের অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার, আমার সাথে সাথে তারাও আমাকে প্রত্যেকটা মুহূর্তে এইভাবে হেল্প করছে, এইভাবে ধরিয়ে দিচ্ছে। দেবশ্রীদি দেখো এই সময় ওর এসে কিন্তু কাশির আওয়াজ, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, ঘুরে টুরে এসে বললি খাবার কিনে নিয়ে এসছি, মাছ ভাজা আর নিয়ে এসছি, নিয়ে খেয়ে নিয়েছি, খাবারটা দেখাতে পারলি না কেন? দেখাতে পারলি না কেন খাবারটা? কারণ দেখাতে পারবি না কেন তুই জানিস। বোঝাতে পারলাম বন্ধুরা? ও খাবার কিনে নিয়ে এসছে, বললো আমি খাবার কিনে নিয়ে এসেছি, মাছ ভাজা নিয়ে এসেছি, অনেক বেলা হয়ে গেছে, খাবার করার সময় নেই, রান্না করার সময় নেই। ও তিন দিনের ভিডিও দিয়েছে কালকে, তো খাবার করার সময় নেই, ও মাছ ভাজা দিয়ে কিন্তু দেখিয়েছে, খাবারটা দেখায়নি। তার পর মুহূর্তেই আবার ও মাছ, চার পিস মাছ না, প্রথমে বললো যে বাজারে পাঠাচ্ছি ওকে, কাতলা মাছ আছে, কাটাপোনা চারাপোনা আনতে, চারাপোনা না কাটাপোনা আনতে, তারপরে চারাপোনা বা কাটাপোনা ওই একই কাতলা মাছ নিয়ে আসলো, চার পিস মাছ দেখালো রান্না করবে। তারপরেই দেখলাম দশ থেকে বারো পিস কি বারো থেকে চোদ্দো পিস মাছ রান্না হলো। ও কাকে কাদের এসব বোঝায়, কাদের বুঝিয়ে বোকা বানায়? ভিউয়ার্সদের বোকা বানাচ্ছিস, মিথ্যে বলছিস, ঠিক আছে, মিথ্যে বলছিস, মিথ্যে বলে ভিউজ কামাচ্ছিস, সেই জন্যই রাগ। পরিষ্কার ক্লিন অ্যান্ড কাট ভিডিও করবি, যাতে কোনো মিথ্যেচারিতা থাকবে না। প্রত্যেকটা পলে পলে মিথ্যে কথা বলেছিস, তার প্রমাণ হচ্ছে এক হাঁড়ি ভাত করেছিস, ক্ল্যারিফিকেশান দিতে হয়েছে, পরের দিন আমাকে পান্তা ভাত খাবো আমরা, ওই জন্য ভাত করে রেখেছি। মানুষ বোঝে না। বারো থেকে চোদ্দো পিস তোর মাছ রান্না হয়েছে, কাতলা মাছ, তোকে ক্ল্যারিফিকেশন অন্যদিন তো ক্ল্যারিফিকেশান this না, হঠাৎ করে ওই মাছটা তার আগের দিন দেখালি চার, মানে আগে দেখালি চার পিস মাছ রান্না হবে, তারপরে হট করে বারো তেরো পিস বা দশ বারো পিস মাছ তোর রান্না হলো, তুই ক্ল্যারিফিকেশান দিলি। তোর ওই পমপমও, ওই ভেড়া ভেড়াও বললো আমি তো দু পিস করেই খাই, তুইও সঙ্গে সঙ্গে বললি আমি দু পিস করেই খাই, আমরা যখনই খাই দু পিস করে খাই। কই এতদিন তো বলিসনি তোরা দু পিস করে মাছ খাই। প্রথম কথা হচ্ছে তোদের ক্ল্যারিফিকেশান কেন দিতে হলো? তুই দু পিস, তুই দু পিস, দু পিস, দু পিস, চার পিস, রাত্রিবেলা চার পিস, আট পিস, পরেরটা পরের দিনেরটা খাবি। কেন মানুষ বোঝে না? মানুষ বোঝে না। আগের দিন আগে দেখালি আলু পটল দিয়ে প্লেন মাছের ঝোল হবে, পরে দেখালি রসিয়ে কষিয়ে কাতলা মাছের কবে কাটা, কই মাছগুলো কোথায় গেল, ভোলা মাছগুলো কোথায় গেল, দেখাতে পাচ্ছিস না না যেগুলো কখন রান্না হলো, কে রান্না করলো, কীভাবে খেলি, বাজারে চলে গেলি, এসে বাড়িতে এসে রান্না বান্না হয়ে গেল, দেখাতে পারলি না। রান্না দেখাতে পারলি না কেন কালকের ভিডিওতে? কোনো রান্না দেখাতে পারলি না কেন? পারলি না, পারবি না, কারণ রান্নাগুলো অন্য কেউ করছে, সেই জন্য পারবি না, তাই না? ভিডিও এত স্বতঃস্ফূর্ত, মানে এত কোন ঠেসে ঠেসে যেটা নতুন ঘরে খাট এনেছিস সেই ঘরে খাটটা দেখাচ্ছিস কেন বারবার? মানুষ বোঝে, বুঝতে পেরেছিস? মানুষ বোঝে। এবার বলি, এই দেখ, তার আগে বলে যাই, আমার কমেন্ট বক্সে বলে গেছে দেবশ্রীদি ভাই, আজকে মারুর ভিডিওটা ভালো করে দেখো, মারুর পাশে একজন মহিলা দুবার কাশির আওয়াজ পাওয়া গেল, ওর মা ওর বাড়িতে এসেছে, তুমি ভালো করে ভিডিওটা দেখো। ভিউয়ার্সরা ভিউয়ার্সরা আমাকে বলে গেছে। কি করে আটকাবি, কি করে চাপা দিবি? কারণ তুই ওখান থেকেই কাট আপ করেছিস, কিন্তু কাশির আওয়াজটা তুই কাট করতে পারিসনি, কারণ ওখানে তোর কথা ছিল যে আমি বেরোচ্ছি, কাট করতে পারিসনি। আর চোর যখন চুরি করে কিছু না কিছু ফেলে রেখে যায়, এটাকে চুরিই বলবো, চুরিই বলবো। যে কারণের জন্য তুই থানায় গেছিস সে কারণটা যখন বলতে পারবি না, তাহলে সেটা তুই পাবলিক করলি কেন? অনেক ভিউয়ার্স একই একই কথা বলে গেছে, যে কথাগুলো তুই বলতে পারবি না থানার কথা উল্লেখ করলি কেন? আর তুই রানাঘাট থানা চিনিস না? দিদিভাইকে যা জিজ্ঞাসা করিসনি? দিদিভাইয়ের সাথে খুব কিছু হয়েছে? বলেছি কথাগুলো, আবার রিপিটেডলি বললাম। তাহলে যে কথাটা বলতে পারবি না সে কথাটা আমি বলি, আমি বলি প্রোটেকশানের জন্য গেছিলি, তাই না? তোর বাড়িতে যারা রয়েছে প্রোটেকশানের জন্য গেছিলি, যেটা নাকি তোর বাড়িতেও থাকাকালীন করতে হয়েছে, তাই তো? নাকি আর একটা কমেন্ট এসছে আমার কাছে, দুটোর একটা কারণ আমার মনে হয়েছে যে এই যে হুটো পাটা করে থানায় গেছিস না, থানায় গেছিস কোনো কি বলবো জিডি করতে, জেনারেল ডায়েরি না না কোনো নোটিশ করতে গেছিলি, আর সেটা হয়নি, হয়তো বড়োবাবু নেই, হয়তো কোনো কারণে সেটা হয়নি, সেটা হয়নি অন্য কোনো কারণে, ছুটি থাকতে পারে বা ভেতরে লোক না থাকতে পারে, কিন্তু তোরা গেছিলি কোনো প্রোটেকশানের জন্য, নক করতে গেছিলি, এটা আমার মনে হয়। কিন্তু আর একটা কারণ আমার মনে হচ্ছে, সেটা আমার একজন ভিউয়ার্স আমাকে নক করেছে, সেটা বলবো। তো প্রোটেকশান লাগছে না, প্রোটেকশান লাগছে, আর সেটা টাইটেল থাম্বনেলে দিয়ে গেলি। থানায় মানুষ ঘুরতে যায় না, ফুচকা খেতে যায় না, ঠিক আছে? থানায় মানুষ যায় কোনো প্রবলেমে পড়লে বা কোনো প্রোটেকশান নিতে, বা থানায় যায় কেন সবাই জানে সেটা, তাই না? আর যেহেতু এরকম একটা হইচই হচ্ছে সেই জন্য থানায় গেছিস, বোঝা যাচ্ছে। তুই কিন্তু উল্লেখ করেছিস, তাই আমি আজকে বললাম, তাই না? তুই উল্লেখ করেছিস, তারপরেও তুই বললি টাইটেলে জানি না আর কতদিন এই ঝামেলা ভোগ করতে হবে, এরকম একটা তুই টাইটেল দিয়েছিস, তাই না? তুই কিন্তু নক করে গেলি, তুই নক করে গেলি, তোর ভিডিও কিন্তু সবাই দেখে, সবাই দেখে, নাকি তাদের জানান দিলি, তাদের জানান দিলি যে আমি থানায় গিয়ে কিন্তু অলরেডি কিন্তু থানায় এসছি, তাই না? কাউকে জানান দিলি যে আমি থানায় এসছি বা থানায় এসছি, কাজ হয়নি কালকে আসবো, মানে আমি থানায় যাচ্ছি, কাউকে জানান দিলি? কারণ তোর ভিডিও অনেকেই দেখে, মনে হচ্ছে যেমন থানায় মানে যেমন প্রোটেকশান নিয়েছিলি এর আগে, তাই না? চালাকি করা মানে চালাক হওয়া ভালো, চালাকি করলে আমাদের কাছে তো ধরা পড়ে যাবি, আমাদের কাছে ধরা পড়ে যাবি। দেখ তোকে নিয়ে এই কয়দিন কোনো ভিডিও করিনি, কারণ তোকে তোকে নিয়ে ভিডিও করার মতো কিছু ছিল না, সুন্দর ব্লগিং দিচ্ছিলি। কিন্তু এই দেখ আবার এই যে খাট কিনলি, সেখানে একটা দ্বন্দ্ব, তা ধন্দ ধন্দে পড়ে গেছিলাম। আবার দেখ কালকের ভিডিও দিলি, থানাটা উল্লেখ করে এই যে বলে গেলি, মানে ভিউয়ার্সদের বোকা বানিয়ে গেলি, আবার বলে গেলি না আমি বলতে পারবো না, এটা আমার পার্সোনাল ব্যাপার। ভিউয়ার্সদের বোকা বানিয়ে তুই টাইটেলে খেলে দিয়ে চলে গেলি, তাহলে তো হবে না। তার জন্য আমি আছি তো তোদের বলে দেওয়ার জন্য যে কেন করছিস সেটা, কাউকে ইঙ্গিত করছিস, কাউ কাউকে দেখাচ্ছিস, কাউকে না কাদের, কাউকে কাউকে তুই এগুলোকে দেখাচ্ছিস, দেখিয়ে মানে সতর্ক মানে ইঙ্গিত করছিস যে তুই থানায় যাচ্ছিস, বুঝতে পেরেছিস? এবার বলি, আরেকজন ভিউয়ার্স বলেছে যে এই জন্যও হতে পারে, সেটা হচ্ছে ভারতে থাকাকালীন যে সমস্ত পার্সোনাল আইডি প্রুফ থাকতে হয় সেগুলো ঠিক করতে গেছো আমি জানি, সে লিখেছে এটা, এটা হতে পারে কারণ ও বিয়ে করেছে, বিয়ে করার পরে চেঞ্জ করতে হয় অনেক সময়। এখন যেমন ভোটার কার্ড, আধার কার্ড, তারপরে প্যান কার্ড, আইডি প্রুফ, যে কোনো আইডি প্রুফ, সেখানে ওর টাইটেল রয়েছে, সেটাকে চেঞ্জ করতে হবে যেহেতু বিয়ে হয়ে গেছে। এখন জানি না, হয়তো থানাতে গিয়ে এগুলো সাবমিট করতে হয় বা কিছু একটা ডায়েরি করতে হয়। তা আমি তো প্রথমে ওর ভিডিওটা দেখে ভেবেছিলাম বোধহয় বাজারে গেছে, পার্স টার্স হারিয়ে গেছে, পার্স কিংবা মোবাইল ফার্স্ট, তাই ভেবেছিলাম যে মোবাইল কিংবা পার্স ওর হারিয়ে গেছে, সেই জন্য থানায় একটা জিডি করতে গেছিলো, গেছে, কিন্তু হয়নি। এটা হতেই পারে, এটা হতেও পারে, কারণ ও দেখিয়েছে তার আগে বাজারে গেছিলো। তো যাই হোক, পরে বলবে। কিন্তু আমাকে একজন মানে আর একজনের কমেন্ট দেখলাম, সেখানে বললো যে ওই প্রুফ ওইগুলো এফিডেভিট করাতে বা ওইগুলো ওইগুলো চেঞ্জ করতেও অনেক সময়, তো আমি জানি না, এটা এখন হয়তো নতুন নিয়ম হয়েছে, থানায় গিয়ে কোনো একটা জিডি করতে হয়, করার পরে এখন যে কোনো জিনিস, একটা ফোন হারিয়ে গেলেও আমাদের জিডি করতে হয় বা যে কোনো কাজেই আমাদের জিডি করতে হয়, সেটাও হতে পারে। আবার আমি যে প্রথম কারণটা বললাম সেটাও হতে পারে। একজন ভিউয়ার্স এটা বলেছে, তাই বললাম যে এটাও হতে পারে। যেহেতু বিয়ে হয়েছে, সমস্ত কিছুরই একটা আপ টু ডে একটা একটু আধটু চেঞ্জ হবে। হ্যাঁ, বিশেষ করে টাইটেল চেঞ্জ, টাইটেল চেঞ্জটা মেন, তারপরে ওইগুলোকে আইডিটা ঠিক করতে হবে। তো তো এক মাস তো হয়েই গেছে, তো হয়তো ওগুলো Aadhaar card, PAN card, ration card, তারপরে ভোটার আইডি, এগুলোতে হয়তো নাম চেঞ্জ টেঞ্জ করতে হয়তো, এটা আমি হয়তো বলে বলছি কারণ আমি এটা শিওর না, হয়তো সেই জন্য থানায় গিয়ে হয়তো কোনো ওই কিছু একটা করতে হয়, হয়তো কোনো দরখাস্ত করতে হয়, আমি কিন্তু শিওর না, তোমরা কেউ শিওর হলে আমাকে জানিও। কিন্তু আমি যে প্রথমে বললাম না যে কারণটা, সেটাও হতে পারে, সেটা হতে পারে। আচ্ছা, সেটার জন্য আচ্ছা একটু একটু চেঞ্জের জন্য থানায় যেতে হতে পারে, সেটার জন্য থানায় যেতে হয়েছে, সম্ভবত কেস করতে হবে, তারপর ঠিকঠাক হবে। আচ্ছা আচ্ছা, এই ভিউয়ার্স নিজেই বলেছে, ওর কমেন্ট বক্সেই বলে গেছে যে এই যে যে ওর ইগুলো নতুন বিয়ে হয়েছে, এগুলো চেঞ্জ হয় না, বিয়ে হলে পরে টাইটেল চেঞ্জ হয়, তারপরে ঠিকানা চেঞ্জ হয়, এগুলো চেঞ্জ হয়, বিশেষ করে টাইটেলটা, পদবিটা চেঞ্জ হয়, আর অনেক কিছু চেঞ্জ হয়। সেই জন্যই বোধহয় এই যে থানায় গিয়ে বলছে কেস করতে হয় একটু একটু চেঞ্জের জন্য। জানি না নতুন নিয়ম হয়েছে বোধহয়, বোধহয় আমাদের তো এফিডেভিট করাতে হয়েছে মনে হয়, ভুলে গেছি আমি, যাই হোক অনেক দিন হয়েছে আমাদের, আজকের কথা না, বিয়ে বহু বছর হয়েছে। তো ট্রান্সফার করতে হয়, হ্যাঁ মেয়ের ক্ষেত্রে তো দেখেছি ট্রান্সফার করতে হয়েছে। তো যাই হোক, এই কারণেও হতে পারে, মানে ওর আইডি প্রুফ নিয়েও কোনো কারণ হতে পারে, আর আমি যে কারণটা বলে গেলাম সেই কারণটাও হতে পারে। দেখা যাক, বলে টাচ যখন দিয়ে গেছেন ম্যাডাম নিশ্চয়ই বলবে। তবে একটা কথাই বলি, বেশি চালাকি করিস না কিন্তু, অনেকটাই জানি, কিন্তু তোদের সেফটির জন্য, তোদের ভালোর জন্য অনেক কিছু বলিনি, অনেক কিছু বলিনি। যখন জোর আলোড়ন উঠেছিল, তোরা তুলেছিলি আলোড়নটা, তখন অনেক কিছুই বলিনি, অনেক কিছু বলিনি। কিন্তু তোরা যদি খোঁচাস, বলে দেবো, বলবো, বলতে আসবো আবার, কেন করছিস, কেন ই করছিস।
এই দেখ একজন লিখেছে, কেন তোমার দিদিভাই দিদিভাই তো রানাঘাটে থাকে, তাকে জিজ্ঞাসা করলে তো হয়তো সে সব জানে। দিদিভাইয়ের সাথে এত কিছু শেয়ার করো আর তাকে জিজ্ঞাসা করতে পারে না যে রানাঘাটে পুলিশ পুলিশ থানা কোথায় কোথায়? আর হ্যাঁ, এরকম টাইটেল থাম্বনেল দিও না, তখন বলবে বলবে না যখন ভিডিওতে ওকে, যখন মানে যখন বলতে পারবে পুরোটা তখন বলবে, তার আগে বলবে না, ওকে? আচ্ছা, তোমাকে কেউ খারাপ ভাবুক আমি চাই না, তাই জন্য বলা। বুঝতে পেরেছিস? প্রত্যেকে বলছে যে তুই কালকে টাইটেল থাম্বনেলে খেলে গেছিস, সবাই বুঝতে পেরেছে, ঠিক আছে? এইবার বলি, হ্যাঁ, তোর কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে আমাকে নিয়ে, সেই জন্য পড়বো। এই যে কী লিখেছে, তোমার শাড়ির ব্যবসা কি হলো, পাল কী হলো, পারলে একটা ভিডিও করো, তুমি নাকি tukitaki র ভয়ে শাড়ির ব্যবসা বন্ধ করে দিয়েছো। সমস্ত তথ্য তথ্য তোমার মুখ থেকে শুনতে চাই। বলিস একটু, শাড়ির ব্যবসাটা করছিস না কেন? যদিও কালকের ভিডিওতে শান্তিপুর দেখিয়েছিস না, শান্তিপুর কেন গেলি কিছু দেখাতে পারলি না কেন? বললি এই যে শান্তিপুর যাচ্ছি, তারপরে আর দেখাতে পারলি কিচ্ছু দেখালি না, মুখে বললি শান্তিপুর যাচ্ছি, তারপরে আর কিচ্ছু দেখাতে পারলি না। তারপরেই দেখালি রাত্রিরের রাত্রিরের হ্যাঁ তা রাত্রিরে খেতে চলে গেলি, ঘুগনি খেতে চলে গেলি। কদিনের ভিডিও যোগা যোগ করেছিস সে কালকে? কালকে কদিনের ভিডিও? কারণ আনন্দ ফুর্তি করছিস তো, বাড়িতে লোকজন আসলে একটু আনন্দ ফুর্তি তো হয়ই, একটু আনন্দ ফুর্তি ঘোরাফেরা করছিস তাই না? ওই জন্য একটু ভিডিও ফুটেজ হচ্ছে না, এটা ওর ঘরে ওরটা তার ঘরে দিয়ে করছিস না। শান্তিপুর কেন গেছিলি? পেমেন্ট আনতে? ওই যে যে কটা ভিডিও করেছিলিস তার পেমেন্ট আনতে, না নতুন করে ভিডিও করতে, নাকি নাকি পুজোর শপিং করতে? পাইকারি দোকান না, পুজো সামনে, তোরা তো পুজো টুজো মানিস, দুর্গা পুজো টুজো ভীষণ ভালোভাবে তোরা মানাস, কোনটা একটু জানাস ওটা। শান্তিপুরে গেলি একটু দরকারে বললে হবে না তো, শান্তিপুর উল্লেখ করলি, কারণ দিদিভাই উল্লেখ করেনি, দিদিভাই শান্তিপুরের কোন দোকান থেকে মাল আনে সেটা সবই ওপেন হয়ে গেছে। তাই একটু বলিস তো শোনা যে শান্তিপুরে কেন গেলি? তিনটে কারণের একটা কারণ হবে, ঠিক আছে? আর এই যে তোর কমেন্ট বক্সে একজন বলেছে না যে আমার ভয় নাকি শান্তিপুরের ব্যবসা বন্ধ করে দিলি, মানে কাপড়ের ব্যবসা, ক্ল্যারিফিকেশান this, কেন বন্ধ করে দিলি? বন্ধ করে দিলি না পারছিস না, না মনে হয়েছে যে আমি যে কথাগুলো বলেছি সেগুলো ঠিক, নাকি অন্য দিক থেকে কোনো যাই হোক তুই জানিস আর তোর ভগবান জানে, তাই না? তোর থেকে ভালোবেসে কিছু তো জানে না। আর আমরা যারা তোকে নিয়ে অ্যানালিসিস করি তারা বুঝি যে কেন কেন তুই কালকে কালকের ভিডিওতে দেখালি শান্তিপুর গেছিলি, কেন তুই শান্তিপুরে ব্যবসাটা কন্টিনিউ করছিস না, সেটা তুই জানিস আর আমরা একটু বুঝি। আর কালকের ভিডিওটা যেটা দিয়েছিস অনেক পুরনো ভিডিও দিয়েছিস, বোঝাতে পারলাম? অনেক পুরনো ভিডিও দিয়েছিস, কারণ আজকের ডেটে দাঁড়িয়ে হয়তো তোর বাড়িটা পরিষ্কার, তোর বাড়ি বাড়িটা পরিষ্কার আজকের ডেটে হয়তো দাঁড়িয়ে, কিন্তু তুই অনেক পুরনো ভিডিও দিয়েছিস, ঠিক আছে? এমনও হতে পারে শান্তিপুরে যেদিনকে দিদিভাইরা মানে রথযাত্রার দিন, রথযাত্রার ভিডিও হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, হয়তো তোরাও গেছিলি প্রসাদ খেতে, দেখাতে পারিসনি। দেখ সবটাই তোর ভিডিও দেখে যেটা মনে হলো, যেটা মনে হলো, কারণ এখন সেই ভাবে তোর ভিডিও নিয়ে এত মাথা ঘামাই না, মাথা ঘামালে পেয়ে যেতাম যে তুই শান্তিপুরে অ্যাকচুয়ালি কবে গেছিলি। এই যে ভিডিও ফুটেজটা কালকে দিলি না, অ্যাকচুয়ালি কবে গেছিলি পেয়ে যেতাম, কিন্তু এটা এত ভাবছি না, এত ভাবছি না, তুই যেটুকু দিচ্ছিস তার থেকেই ভিডিও করছি, বুঝেছিস? তবে অনেক পুরনো ভিডিও কালকে দিয়েছিস তুই। তো চল আজকে এটুকুই থাকলো। অত মাছ একা খেয়ে নিলি, অত মাছ, তারপরেও কালকের ভিডিওতে দেখলাম আবার কাতলা মাছ না রুই মাছ কিনে নিয়ে আসলো। বাবা রে বাবা, বলতে পারছিস না না মানুষকে বলতে পারছিস না। যেমন বলতে পারলি না শান্তিপুর কেন গেছিলি, যেমন বলতে পারলি না থানায় কেন গেছিলি, বলতে পারলি না সেরকম অত মাছ কী হলো বলতে পারছিস না, কেন খাটটা কিনলি বলতে পারছিস না, সব কিচ্ছু বলতে পারছিস না, শুধু থানায় ভয় দেখিয়ে গেলি, তাই না? থানাটায় একটা জাস্ট একটা মুখের কথা বলে থানাতে একটু ঘুরে চলে আসলি না, ভয় দেখানোর জন্য না, কাজ হলো না, থানায় গেলি, তাই না? আমি বুঝতে পেরেছি, ঠিক আছে? আমি ভেবেছিলাম আমার জন্য থানায় গেছিস। চল আজকে আমি টাইটেলে এটাই দেবো যে আমার জন্য থানায় গেছিস, ঠিক আছে? চল বন্ধুরা, ও থানায় গেছিলো কোনো কাজ করতে না। এবার তোমাদের বলি, ও থানায় গেছিলো একটা ইঙ্গিত দিতে, একটা ইঙ্গিত দিতে, আর এই ভিডিওগুলো অনেক পুরনো ভিডিও, একটা ইঙ্গিত দিতে ও থানায় গেছিলো, আর কিচ্ছু না, বুঝতে পেরেছো? কাউকে বা কাদেরকেও ভয় দেখানোর জন্য, ঠিক আছে? চলো, ও যখন বলেনি আমিও বললাম না, ও যখন থানা বলেছে আমিও এইটুকুই শুধু বলে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, ভালো থেকো সবাই।